প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদের প্রিলিমিনারি গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে পনেরো নম্বর অঙ্ক দিয়ে। আমাদের পনেরো নম্বর অঙ্কে বলা আছে five point six three nine, এর উপরে হচ্ছে ইয়া দেওয়া আছে। তো অঙ্কটি আমরা কীভাবে করতে পারি? আমরা হচ্ছে করতে পারি ফাইভ সিক্স থ্রি নাইন। তো এর মাঝে হচ্ছে কয়টা আছে? এক দুই তিন, তিনটা ডিজিট আছে। তো তিনটা ডিজিটের জন্য আমরা তিনটা নাইন দিব এবং দশমিক ইয়া ছাড়া যে কয়টা আছে সে কয়টা আমরা হচ্ছে মাইনাস দিব। মাইনাস দিলাম হচ্ছে ফাইভ, তো মাইনাস ফাইভ দিলাম, আমাদের থাকলো কত হচ্ছে four three six five triple nine. এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে সেভেন্টিন। সেভেন্টিন নম্বর প্রশ্নে বলা আছে x cube minus one, x cube plus one, x to the power four plus x square plus one, এর লসাগু কত? তো আমরা প্রথমে এটা লিখি। প্রথম রাশি, প্রথম রাশিটা ছিল আমাদের হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান। তো এখানে আমরা লিখতে পারি x minus one, x square plus x plus one. আমাদের দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান সমান হচ্ছে x plus one, x square minus x plus one. আমাদের তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে x to the power four plus x square plus one, এখানে হচ্ছে এক্স স্কোয়ার তার whole square plus two x square into one plus হচ্ছে ওয়ান। এখানে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। এখানে যেহেতু একটা ছিল এখানে দুইটা, আমাদের একটা মাইনাস করতে হবে। আচ্ছা এক্স স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখতে পারি x square minus x plus one, আর একটা হচ্ছে x square plus x plus one. এটা হচ্ছে আমাদের প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তখন আমরা একটা জিনিস খেয়াল করি, যেহেতু লসাগু বলা হয়েছে, লসাগুতে আমাদের কমন আনকমন সব আসবে। তো এটা একটা পুরোটা নিতে পারি, এটা একটা পুরোটা নিতে পারি, এটার মধ্যেই দুইটাই রয়েছে। তার মানে আমাদের লসাগুটা হবে, লসাগু হচ্ছে x minus one into x square plus x plus one, আর একটা হচ্ছে x plus one into x square minus x plus one. তাহলে এটা হচ্ছে কি এক্স কিউব মাইনাস ওয়ান, আর একটা হবে হচ্ছে এক্স কিউব প্লাস ওয়ান। তো এই দুটো যদি হয় তাহলে আমাদের হবে x to the power six minus one. এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠারো। আঠারো নম্বর প্রশ্নে আমাদের বলা আছে একটি বইয়ের ধার্য মূল্য চারশো টাকা, বইটি পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় করা হয়, বইটির ক্রয় মূল্য দুইশো টাকা হলে শতকরা কত লাভ হবে? তো পনেরো পার্সেন্ট কমিশনে যদি আমরা একটা বই বিক্রি করি, তো পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় মূল্য কত হবে?
পনেরো পার্সেন্ট কমিশনে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের চারশো টাকা গুণন এখন থাকলো আমাদের পঁচাশি পার্সেন্ট, যেহেতু পনেরো পার্সেন্ট কমে বিক্রি করলাম চারশো টাকার পনেরো পার্সেন্ট কম, তার মানে এখানে আমাদের কাটাকাটি করলে আসবে হচ্ছে চার পাঁচা কুড়ি শূন্য হাতে হচ্ছে দুই, চারটা বত্রিশ আর দুই চৌত্রিশ, চারশো তিরিশ টাকা আমরা বিক্রি করলাম। তাহলে এখন হচ্ছে আমাদের ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে দুইশো টাকা, আর এখানে আমাদের বিক্রয় মূল্য হলো কত? তিনশো চল্লিশ টাকা। সুতরাং আমাদের লাভ হলো কত? তিনশো চল্লিশ বিয়োগ হচ্ছে দুইশো সমান হচ্ছে একশো চল্লিশ। তাহলে কত টাকায় কত পার্সেন্ট লাভ হবে আমাদের? এখন লাভ হবে হচ্ছে দুইশো টাকায় আমাদের লাভ হচ্ছে একশো চল্লিশ টাকা, এক টাকায় কত, একশো টাকায় কত, তো দুই কাটাকাটি করলে সত্তর, আমাদের হচ্ছে সত্তর পার্সেন্ট লাভ হবে। বলা আছে শতকরা কত পার্সেন্ট লাভ হবে? শতকরা সত্তর পার্সেন্ট লাভ হবে। আমাদের প্রশ্ন নম্বর আঠাশ, আঠাশ নম্বর প্রশ্নে বলা আছে চার কিলোমিটার ঘন্টা বেগে চললে কোনো স্থানে পৌঁছাতে যে সময় লাগে পাঁচ কিলোমিটার বেগে চললে তার চেয়ে তিরিশ মিনিট কম সময় লাগে, স্থানটির দূরত্ব কত? আমরা ধরি স্থানটির দূরত্ব এক্স, ধরলাম স্থানটির দূরত্ব হচ্ছে এক্স। তো চার কিলোমিটার গেলে, চার কিলোমিটার বেগে গেলে অবশ্যই একটু সময় বেশি লাগবে, আর পাঁচ কিলোমিটার গেলে, পাঁচ কিলোমিটার বেগে গেলে আমাদের সময় কম লাগবে। তাই হচ্ছে আমাদের টোটাল দূরত্ব যদি হয় এক্স, এটাকে চার দ্বারা ভাগ করব। যদি স্পিড কম হয় তাহলে অবশ্যই সময় বেশি লাগবে, এজন্য এটা প্রথমে এক্স বাই পাঁচ, আর আমাদের হচ্ছে তিরিশ মিনিট বেশি সময় লাগে। যেহেতু এই জিনিসগুলো হচ্ছে ঘন্টায়, এ কারণে আমরা এটাকেও ঘন্টা বানিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে চার পাঁচে কুড়ি, তাহলে হচ্ছে ফাইভ এক্স মাইনাস হচ্ছে ফোর এক্স সমান হচ্ছে হাফ। তাহলে আমাদের এখানে থাকবে কত? উপরে থাকে হচ্ছে এক্স বাই বিশ, নিচে থাকে হচ্ছে হাফ, এটা কাটাকাটি করলে থাকে দশ, সুতরাং এক্স সমান হচ্ছে দশ। তো স্থানটির দূরত্ব হচ্ছে কত? দশ কিলোমিটার। স্থানটির দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার। পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের আটত্রিশ, আটত্রিশ নম্বর প্রশ্ন আমাদের বলা আছে লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো এবং ছয় কিলোমিটার। লঞ্চ এবং স্রোতের গতিবেগ নদীপথে আটচল্লিশ কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তো তাদের টোটাল যেতে হবে আটচল্লিশ কিলোমিটার। এখন অনুকূলে গতিবেগ হবে আমাদের কত? এখানে আপনারা যদি পুরোপুরি লেখেন তাহলে স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ এভাবে লিখতে পারেন। তাহলে আঠারো প্লাস ছয়, আঠারো ছয় হচ্ছে চব্বিশ কিলোমিটার পার আওয়ার। আর প্রতিকূলে প্রতিকূলের গতিবেগ হচ্ছে আঠারো মাইনাস ছয়, থাকবে হচ্ছে ছয় আর দুই আট, বারো কিলোমিটার। তো আটচল্লিশ কিলোমিটার যাবে। তো এই যে আটচল্লিশ কিলোমিটার গেল, গতিবেগ কত? চব্বিশ। আবার ফিরে আসবে, এই যে আটচল্লিশ কিলোমিটার ফিরে আসলো, গতিবেগ কত? বারো। তো যাওয়ার সময় আমাদের সময় লাগবে কত? চব্বিশ দুই আটচল্লিশ, আর আসার সময় তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, চার। সুতরাং আমাদের যেতে আসতে সময় লাগবে ছয় ঘন্টা। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে থার্টি নাইন। থার্টি নাইন নম্বর প্রশ্নে আমাদের বলা আছে ষাট লিটার মিশ্রণে কেরোসিন ও পেট্রোলের অনুপাত, কেরোসিন এবং পেট্রোল। তাহলে মোট হচ্ছে আমাদের কত? ষাট লিটার। এর মধ্যে হচ্ছে কেরোসিন আর হচ্ছে পেট্রোল সাত is to তিন। তাহলে আমাদের কেরোসিনের পরিমাণ কত আছে? দশের মধ্যে কেরোসিন আছে সাত, টোটাল হচ্ছে ষাট, সরি এখানে দশ, দশের মধ্যে কেরোসিন আছে সাত, তাহলে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ লিটার। আর হচ্ছে আমাদের এখন পেট্রোল, দশের মধ্যে তিন আছে হচ্ছে পেট্রোল, এখানে দশ ছয় তিন ছয় আঠারো লিটার। এই এখন প্রশ্নে বলা আছে এতে কত লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে তিন is to সাত। তাহলে আমাদের কেরোসিন আছে কত? বিয়াল্লিশ লিটার, আর পেট্রোল আছে কত? আঠারো। মনে করি এর সাথে আরও এক্স লিটার পেট্রোল যদি আমরা মিক্স করি তাহলে আমাদের কেরোসিন আর পেট্রোল অনুপাত হবে তিন বাই সাত। সহজ হিসাব, আমরা এটাকে গুণ করি, আঠারো গুণন এক্স সমান হচ্ছে সাত দুগুণি চোদ্দোর চার, হাতে এক, চার সাত আটাইশ আর এক উনত্রিশ, তিন আটে চব্বিশের চার, হাতে হচ্ছে দুই, তিন একে তিন দুই পাঁচ, আমাদের থ্রাইস এক্স দুইশো চুরানব্বই, থ্রাইস এক্স সমান দুইশো চুরানব্বই বিয়োগ হচ্ছে চুয়ান্ন, এক্স সমান শূন্য, পাঁচ আছে কত হলে নয় হবে চার, তিন আটে চব্বিশ, আশি লিটার। এটি হচ্ছে আমাদের এ প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে ফিফটি সিক্স। ফিফটি সিক্স নম্বর প্রশ্নে আমাদের বলা আছে eight eleven seventeen twenty nine fifty three ধারাটির পরবর্তী পদ কত? আমরা একটু দেখি, এখানে হচ্ছে আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন, এর মধ্যে পার্থক্য কত? আট আর তিনে এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো আর বারো উনত্রিশ, উনত্রিশ আর চব্বিশ তিপ্পান্ন, তো চব্বিশ দুগুণে হবে কত? আটচল্লিশ, আট আর তিন এগারো এক, হাতে হচ্ছে এক, পাঁচ, পাঁচ আর পাঁচে দশ। তো আমাদের পরবর্তী পদটা হবে হচ্ছে একশো এক। আমাদের পরবর্তী প্রশ্ন ফিফটি নাইন, ফিফটি নাইন নম্বর প্রশ্নে বলা আছে এক্স is to x মৌলিক সংখ্যা এবং x less than five or equal হলে পাওয়ার অফ এ এর সদস্য সংখ্যা কত? আপনারা বিষয় এখানে বিষয়টা খেয়াল করেন, মৌলিক সংখ্যা এবং হচ্ছে সেটা হবে কি পাঁচের সমান অথবা পাঁচের চেয়ে ছোট। তো পাঁচের সমান অথবা পাঁচের চেয়ে ছোট আমাদের মৌলিক সংখ্যা আছে কয়টা? দুই, তিন এবং হচ্ছে পাঁচ, এই তিনটা। তা পাওয়ার অফ এ এর সূত্র হচ্ছে two to the power n. তো টু, আমাদের এখানে সংখ্যা কয়টা? এক, দুই, তিন, থ্রি, তাহলে আমাদের এখানে কত হবে? এইট। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে সিক্সটি ওয়ান। সিক্সটি ওয়ান নম্বর প্রশ্নে আমাদের বলা আছে ছয়টি ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল, ছয়টা ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে আটত্রিশ বেশি। আচ্ছা, ছয়টা ক্রমিক সংখ্যা আমাকে আমরা লিখি, ছয়টা ক্রমিক বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা জোড় সংখ্যা এটা সমস্যা না। এটা হচ্ছে এক, x plus two, x plus four, x plus six, x plus eight, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে এক্স প্লাস টেন। বলা আছে কি এদের যোগফল সবচেয়ে বড় সংখ্যাটির দ্বিগুণের চেয়ে, সবচেয়ে বড় সংখ্যা কয়টা? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এটা, এটার দ্বিগুণের চেয়েও আটত্রিশ বেশি, তার মানে আমরা এরপর আটত্রিশ যোগ করে দিই, তাহলে আমাদের হয়ে গেল। তো আমরা ধরে নিব হচ্ছে প্রথম বিজোড় সংখ্যাটি হচ্ছে এক্স, তারপর এটা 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 এভাবে যাবে। তো আমাদের এক্স আছে কয়টা? ছয়টা, সিক্স এক্স, দুই আর আট হচ্ছে দশ, ছয় আর চার হচ্ছে দশ, আর এখানে আরেকটা দশ আছে, তাহলে এটা হচ্ছে তিরিশ। তাহলে টু এক্স দশ দুগুণি কুড়ি প্লাস হচ্ছে আটত্রিশ, তো আমাদের সিক্স এক্স মাইনাস হচ্ছে টু এক্স, আট আটান্ন থেকে আমরা যদি থার্টি বিয়োগ করতে পারি থাকবে হচ্ছে আমাদের এক্স এইট টু ফোর, এখানে ছয়টা থেকে দুইটা গেলে থাকবে চারটা। তো আমাদের চার সাতে আটাশ, তিন সাতে একুশ, চার সাতে আটাশ। এখন এক্স সমান হচ্ছে আমরা কত পেলাম? এক্স সমান আমরা পেলাম হচ্ছে সেভেন। এখন বলছে সংখ্যাগুলির যোগফল কত? এই দেখেন এই ছয়টা সংখ্যা যোগ করে আমরা কি পাইছি? সিক্স এক্স প্লাস থার্টি, তাহলে সিক্স গুণন সেভেন প্লাস হচ্ছে থার্টি, ছয় সাতে বিয়াল্লিশ যোগ হচ্ছে ত্রিশ, দুই চার আর তিনে সাত, এই ছয়টা সংখ্যার যোগফল হচ্ছে বাহাত্তর।
আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে সিক্সটি টু। সিক্সটি টু নম্বর অঙ্কে আমাদের বলা আছে রহিম ও করিমের বিনিয়োগের অনুপাত হচ্ছে তিন is to দুই। যদি মোট মুনাফার পাঁচ পার্সেন্ট দাতব্য সংস্থায় দেওয়ার পর রহিম আটশো পঞ্চান্ন টাকা পেল, কে পেল? রহিম আটশো পঞ্চান্ন টাকা। তাহলে রহিম এবং করিম, রহিমের অনুপাত কত? তিন। তো সে তিন টাকা বিনিয়োগ করে যদি সে আটশো পঞ্চান্ন টাকা মুনাফা পায়, এক টাকা বিনিয়োগ করে সে কত পাবে? আর করিম দুই টাকা বিনিয়োগ করে কত পাবে? এক্ষেত্রে আমরা তিন দ্বারা যদি ভাগ করি, তিন দ্বারা ভাগ করলে আমাদের আসে হচ্ছে দুইশো পঁচাশি, তিন দুগুণি ছয়, সাত আট দুই পঁচিশ, তিন আটে চব্বিশ আর এক পঁচিশ থাক হইল পনেরো, তিন পাঁচে পনেরো, দুইশো পঁচাশি। এটা দ্বারা গুণ করলে আমরা পাবো পাঁচ দুগুণি দশ শূন্য হাতে এক, আট দুগুণে ষোলো এক সতেরো সাত হাতে হচ্ছে এক, দুই দুগুণে চার একে পাঁচ। তাহলে করিমের লভ্যাংশ হচ্ছে পাঁচশো সত্তর টাকা। তাহলে তারা দুইজনে মোট কত পাবে? এইটা হচ্ছে রহিমের আটশো পঞ্চান্ন টাকা আর করিমের হচ্ছে পাঁচশো সত্তর টাকা। পাঁচ সাত পাঁচ বারো দুই হাতে হচ্ছে এক, পাঁচ আর একে ছয়, আট আট ছয় চোদ্দো। তো তারা হচ্ছে টোটাল পেল কত? চোদ্দোশো পঁচিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে পাইছে তারা পাঁচ পার্সেন্ট দাতব্য সংস্থায় দেওয়ার পরে, তার মানে এখানে তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট আছে। তো চোদ্দোশো পঁচিশ এখানে আছে ninety five percent, ninety five percent তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত? এভাবে করলে আমরা পেয়ে যাচ্ছি, এভাবে করলে আমরা পেয়ে যাচ্ছি। এখানে পাঁচ কুড়ি একশো, পাঁচ উনিশে পঁচানব্বই। এখন এটা দ্বারা যদি আমরা এটাকে কাটাকাটি করি এখানে আমরা পাবো হচ্ছে পঁচাত্তর। এখন এটা গুণ করি শূন্য, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে এক, সাত দুগুণে চোদ্দো একে পনেরোশো। এই পনেরোশো টাকাই হচ্ছে তাদের মোট মুনাফা। আমাদের পরবর্তী অঙ্ক হচ্ছে sixty five. Sixty five নম্বর অঙ্কে আমাদের বলা আছে four X four X four X, এই চারটাই যোগ করা হয়েছে। তাহলে চারটা চার এক্স যোগ করা হয়েছে। তাহলে এখানে আমরা কি কীভাবে করতে পারি? এখানে আমরা করতে পারি হচ্ছে two square into two two X, আমরা সূচকের সূত্র দিয়ে করব। তো এখানে হচ্ছে two two plus two X, এটা এখানে অপশনে আপনারা মিলিয়ে দেখবেন, অপশনে এভাবেও থাকতে পারতো যে two into X plus one এভাবে থাকতে পারতো, আবার two into two one plus X এভাবে থাকতে পারতো, এটা থাকতে পারে, এটা থাকতে পারে, এটা থাকতে পারে, যে কোনো একটা থাকতে পারে। বন্ধুরা, আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে সেভেন্টি। সেভেন্টি নম্বর প্রশ্নে আমাদের বলা আছে thirty six into two three X minus eight is equal to হচ্ছে থ্রি স্কোয়ার। তো এখানে আমরা লিখি যে two three X minus eight, এখানে হচ্ছে আমাদের তিন তিনে নয় আর ছত্রিশ দ্বারা ভাগ করে দিলাম, তাহলে টু এখানে হচ্ছে থ্রি এক্স মাইনাস এইট সমান হচ্ছে চার নং ছত্রিশ, বা two to the power thrice x minus eight সমান হচ্ছে, এটা আমরা একটু ফ্রেশ করে করি, two to the power thrice x minus eight, এখানে হচ্ছে ওয়ান বাই ফোর মানে টু ইনভার্স টু, তাহলে টু টু কাটা গেল, থাকলো হচ্ছে থ্রাইস এক্স মাইনাস এইট সমান হচ্ছে মাইনাস টু, এখানে হচ্ছে আমাদের থ্রাইস এক্স সমান হচ্ছে মাইনাস এইটকে ওই পাশে নিয়ে গেলাম, থাকলো হচ্ছে প্লাস এইট, এখানে হচ্ছে এক্স থাকলো সিক্স থ্রি সমান হচ্ছে টু, সুতরাং এক্স সমান হচ্ছে টু। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ম্যাথের solution গুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।